আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু আবারও নতুন একটি চাকরি সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দু হাজার ছাব্বিশ ব্যাচ। তো এখানে যে পদগুলো রয়েছে আপনাদেরকে সব পদগুলোই দেখিয়ে দেবো। তো আপনাদের যাদের বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এর জন্য চূড়ান্ত আপডেট সাজেশনে পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমওডিসি নৌ এবং নাবিক পদের আপনারা চূড়ান্ত আপডেট সাজেশনটি পেয়ে যাবেন। তো এখানে আপনাদের যে পদগুলো রয়েছে, এখানে শাখার নাম ডি ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। তো এখানে আপনাদের পুরুষ নিয়োগ করা হবে দুইশো আশি জন, এখানে কিন্তু মহিলা নেওয়া হবে না। তো এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে দুইশো আশি জন। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি পাস, বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু এসএসসি পাস করতে হবে এবং মাদ্রাসা এবং ভোকেশনাল থেকে যারা পাস করেছেন বিজ্ঞান বিভাগ থেকে তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে রেগুলেটিং, এখানে পুরুষ বারো জন নিয়োগ করা হবে এবং মহিলা আট জন। তারপরে রাইটার, এখানে পুরুষ আঠারো জন এবং মহিলা চারজন। স্টোর, এখানে পুরুষ চোদ্দ জন এবং মহিলা চারজন এবং মিউজিশিয়ান, এখানে পুরুষ আটজন নিয়োগ করা হবে এবং এখানে মহিলা নেওয়া হবে না। এবং এই চারটি শাখার ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে আপনাদের ন্যূনতম এসএসসি পাস করতে হবে এবং আপনারা যারা মাদ্রাসা ও ভোকেশনাল থেকে উত্তীর্ণ হয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং জিপি আপনাদের ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং তারপরে মেডিকেল, এখানে পুরুষ দশ জন এবং মহিলা ছয় জন নেওয়া হবে। এখানে আপনাদের জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনাদের জিপিএ সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং কুক, এখানে পুরুষ পঁচিশ জন এবং মহিলা নেওয়া হবে না। স্টুয়ার্ড, এখানে পুরুষ দশ জন এবং মহিলা আট জন। তো এই দুইটি পদের ক্ষেত্রে আপনাদের এসএসসি পাস করতে হবে এবং আপনারা মাদ্রাসা ও ভোকেশনাল বোর্ড থেকে উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন, তবে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং টোপাস, এখানে পুরুষ পনেরো জন নেওয়া হবে, এখানে মহিলা নেওয়া হবে না। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নো এমওডিসি নো এর ক্ষেত্রে পুরুষ আটজন নেওয়া হবে, এখানে মহিলা নেওয়া হবে না। এখানে আপনারা ন্যূনতম এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এবং যারা মাদ্রাসা ও ভোকেশনাল বোর্ড থেকে উত্তীর্ণ হয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাদের সর্বনিম্ন G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে শারীরিক যোগ্যতাগুলোর প্রয়োজন হবে সেগুলো হচ্ছে যে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন সিম্যান পদের ক্ষেত্রে পুরুষ, এখানে আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং আপনাদের এখানে যতগুলো শাখা রয়েছে সমস্ত শাখার ক্ষেত্রে আপনাদের বুকের মাপ তিরিশ বাই বত্রিশ হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ ইঞ্চি হতে হবে। এবং আপনাদের ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন হতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। তারপরে যে শাখাটি রয়েছে রেগুলেটিং, এখানে আপনাদের পুরুষ পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে এবং মহিলা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে। এবং তারপরে অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস পদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং এমওডিসি নো পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে অন্যান্য যে শর্তাবলীগুলো প্রয়োজন হবে এখানে দেখতে পাচ্ছেন, অবশ্যই বাংলাদেশি পুরুষ এবং মহিলা নাগরিক হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক, অবশ্যই সাঁতার জানতে হবে এবং অবশ্যই এখানে অবিবাহিত হতে হবে। বিবাহিত হলে কিন্তু আবেদন করতে পারবেন না বা বা তালাকপ্রাপ্ত হলেও কিন্তু আবেদন করতে পারবেন না। এবং এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে বয়স একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এ তারিখের মধ্যে নাবিক পদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং অন্যান্য শাখা এমওডিসি নো এই ক্ষেত্রে আপনাদের সতেরো থেকে বাইশ বছর বয়সের মধ্যে হতে হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক কিভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে W W W dot join navy dot navy dot mail dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে অবশ্যই তিনশো টাকা আপনাদের চার্জ দিতে হবে, ফি দিতে হবে। তো এখানে আপনাদের যে জায়গাগুলোতে আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে সেই জায়গাগুলো কেন্দ্রের নাম এখানে দেওয়া আছে। এখানে আপনাদের তিনটি বাংলাদেশের সকল জেলার আপনাদের তিনটি কেন্দ্রে মাঠ অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে যে বনজা ঢাকা, খিলক্ষেত ঢাকা এবং বনজা তিতুমির শহর খালিশপুর খুলনা এবং নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। এই তিনটি কেন্দ্রে আপনাদের মূলত মাঠ অনুষ্ঠিত হবে এবং কোন জেলার কোন কেন্দ্রে মাঠ অনুষ্ঠিত হবে সেগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অবশ্য মাঠটি শুরু হবে সকাল আটটা থেকে আপনাদের মাঠটি শুরু হবে এবং এখানে আপনাদের মাঠটি শুরু হবে নয় অক্টোবর থেকে। তো এখানে আপনাদের কোন শাখার কত তারিখে মাঠ হবে সেগুলো কিন্তু এই পাশে দেওয়া আছে, আপনারা ভিডিওর থামিয়ে একটু দেখে নেবেন। এভাবে বিস্তারিত বলতে গেলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে। তো আপনাদের কোন জেলার মাঠ কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের বনজা ঢাকা, খিলক্ষেত ঢাকা এ কেন্দ্রে আপনাদের যে জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে যে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও টাঙ্গাইল জেলা। এই জেলাগুলোর মাঠ আপনাদের বনজা ঢাকা, খিলক্ষেত ঢাকা এ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এবং এখানে আপনাদের কোন শাখার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এগুলো আপনারা একটু দেখে নেবেন। বনজা তিতুমির শহর খালিশপুর খুলনা এ কেন্দ্রে আপনাদের যে জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া এই জেলাগুলোর মাঠ আপনাদের এই কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এবং কোন শাখার মাঠ কবে অনুষ্ঠিত হবে এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম এ কেন্দ্রে আপনাদের যে জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে যে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার এই জেলাগুলোর মাঠ আপনাদের এই কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং কোন শাখার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এগুলো এপাশে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এবং আপনারা মাঠে যারা উত্তীর্ণ হবেন তাদের ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে যে জায়গাতে উপস্থিত হতে হবে সেটা হচ্ছে যে সেই কেন্দ্রের নাম বনৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা, এই জায়গাতে আপনাদের মূলত উপস্থিত হতে হবে পরবর্তীতে। তো আপনাদের কবে উপস্থিত হতে হবে তারা কিন্তু তারা পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবে। তো এখানে আপনাদের আবেদনটি শুরু হবে, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের তারিখ এগারোই সেপ্টেম্বর আপনাদের আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সাল। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।